আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে আজকে আরেকজন নতুন মেহমান আসছেন, ওনাকে নিয়ে আসছে চট্টগ্রাম বাস সিটি। ভাইয়া কত নম্বর থেকে? বাস সিটি 1 নম্বর থেকে। দেখেন, একটু কাছ থেকে দেখেন, কেউ চিনেন কিনা বাড়ি থাকে। আসলে হাতের অবস্থা এমন যে পোকায় খেয়ে অলরেডি হাতের এক পাশটা বা দুই তিনটা আঙ্গুল খসে পড়ে গেছে। তো রাস্তায় পড়েছিল অবশ্য। আসলে এদের তো দেখার মতো কেউ নাই, কোনো সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসা হয় না। তো যার কেউ নাই তার জন্য আল্লাহ আছে, এবং আল্লাহ উসিলা হিসেবে আমাদেরকে পাঠিয়েছেন মানবিক শওকত ভাইয়ার প্রতিষ্ঠিত বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। শুধুমাত্র এই ধরনের বেওয়ারিশ মানুষদের চিকিৎসা হয় এখানে, শুধুমাত্র বেওয়ারিশ, আমি আবারও বলছি শুধুমাত্র বেওয়ারিশ, এই বেওয়ারিশদের এখানে চিকিৎসা হয়। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব এই ভাইটাকে আমাদের পরিপূর্ণ সেবা দিয়ে সুস্থ করে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার আমরা চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে ওনার পরিবারকে খোঁজানোর। তো এখন আপনারা একটু দেখেন, একটু কাছ থেকে দেখেন, কেউ যদি চিনেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের ওই অফিসিয়াল পেজ আছে, নাম্বার আছে, আপনার নাম্বারে যোগাযোগ করবেন, বা আমাদের মানবিক শওকত যে পেজটা আছে ওই পেজে থেকে নাম্বার নিয়ে ফোন দিলে হবে। আর আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের নাম্বার হচ্ছে যোগাযোগ নাম্বার 01819832832। আমি আবার বলছি 01819832832। আচ্ছা, যে ভাইগুলো নিয়ে আসছে আমাদের কাছে, আমি একটু জানতে চাইবো কিভাবে বা ওনারা কি কাজ করে বা কোথেকে নিয়ে আসলো, কিভাবে পাইলো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনারা তো ওনাকে পাইছিলেন, কোথায় পাইছিলেন বা কি অবস্থা পাইছিলেন?
ভাই উনি দীর্ঘদিন যাবৎ আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেটা যাত্রী ছাউনি আছে ওইখানে বসেছিল বা ওইখানে থাকতো অনেকদিন ধরে। হঠাৎ আমরা দেখতে পাচ্ছি ওনার হাতে কিছু ব্যথা পাইছে, আমরা তো দেখি নাই।
এটা আমরা ফলো করি নাই।
হঠাৎ দেখতেছি ওনার পায়ে হাতের মধ্যে কি পছন্দ হয়ে গেছে। এখন কি করা যায় চিন্তা করতেছি আমরা। এরপর দেখার পর আমরা হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছিলাম। ওনারা বলছিল ওনারা পারবে না, চট্টগ্রাম ওইখানে নিয়ে মেডিকেলে ওখানে নিয়ে যেতে বলছিল।
চট্টগ্রাম মেডিকেল কলেজ।
ওইখানে নিয়ে যাওয়ার উদ্যোগ পাইছি, উদ্যোগ হয়েছিল, আমরা উদ্যোগ নিছিলাম।
আমরা
কিন্তু হঠাৎ আপনাদের এই যে সংগঠনের ব্যবহার সংগঠনের ইয়াটা নামটা পাইছি আমরা,
এবারে
অনেক কষ্ট করে, অনেক অনেক কষ্ট করে পাইছি এটা অনেকজন থেকে।
হ্যাঁ যে আপনাদের পোস্ট পাইছি। এরপর আপনাদের নাম্বারটা নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করে এখানে আসছি এবং দেখতেছি এটা অনেক বড় একটা সংস্থা আপনাদের।
এই সংস্থাটা দেখার পরে আসলে নিজ থেকেও ভালো লাগতেছে, নিজ থেকেও ভালো লাগতেছে এই সংস্থার সাথে কাজ করার জন্য। আসলে মানুষ তো মানুষের কল্যাণ করার জন্যই তো মানুষ তৈরি হয়, কিন্তু আমরা তো আসলে টাকার পিছনে ঘুরতে ঘুরতে মানুষের কল্যাণ করাটাই ভুলে যাই। এইখানে এসার পরে নিজ থেকে মনে হচ্ছে এখানে কাজ করা আমার উচিত ছিল। আর দিলীপ চক্রবর্তী, আমার বাড়ি হচ্ছে ফতেপুর, ১ নম্বর ওয়ার্ড, ৯ নম্বর ওয়ার্ড, হাটহাজারী থানা।
আপনার নাম কি ভাইয়া? আপনার বাড়ি কোথায়? হাটে দেখবেন না? আপনার
আমার নাম মোহাম্মদ রিয়াদ।
আপনি কি করেন দেশে?
আমরা চারজনে সিএনজি চালাই ওইখানে ১ নম্বর রোডে।
আসসালামু আলাইকুম। আসলে এরকম ব্যবহার প্রতিটি হাসপাতাল প্রতিটি প্রতিটি জায়গায় হওয়া উচিত, কারণ এটা দেখে মানে এই মানুষটাকে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এতগুলো মানুষ ছিল, কেউ মানে এরকম চিকিৎসা করে যে সেটা আমাদেরকে বলে নাই। আমরা 2 দিন ধরে আজকে মানে আমাদের যেদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মানে হাটহাজারী থানার মধ্যে অনেক জায়গায় গেছি, কেউ এই মানুষটাকে চিকিৎসা করার জন্য কেউ রাজি হয় নাই, কিন্তু অনেক কষ্ট করে এই জায়গাটা আমরা
যোগাযোগ
কষ্ট করে ব্যবস্থা করছে।
ঠিকানাটা নিছি, অনেক কষ্ট করে নিছি, আমরা অনেক কষ্ট করে ওনাকে এই বৃষ্টির মধ্যে এখানে আনছি। আসলে প্রতিটি জায়গায় এরকম ওরকম হওয়া, আসলে যে মানুষটা এই সংগঠনটা করছে, হসপিটালটা করছে, আসলে অনেক অনেক ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
মানবিক শওকত ভাইয়া,
আসলে আপনার আল্লাহ যেন আপনাকে ওনাকে আরো উত্তম বিনিময় দান করুক, জাযাকাল্লাহ খায়ের।
আল্লাহ তাআলা
আসলে ওনাকে আমাদের সবার থেকে পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ওনাকে কি করেন? আপনার নামটা বলেন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার পক্ষ থেকে বলার মতো আপনাদের জন্য বাসা খুঁজে পাচ্ছি না। আপনাদের এই সংস্থা দেখে আমাদের কাজ করার মানে একটা ইয়া যাচ্ছে। আমরাও অনেক জায়গায় নিয়ে গেছিলাম ওনাকে, মানে কেউ করতে যাচ্ছে না পাগল দেখে। লাস্টে আমরা চিটাগং মেডিকেল নেওয়ার জন্য ইয়া করছিলাম, প্রস্তুত ছিলাম। লাস্টে তাসকিন ভাই আমাদেরকে আপনাদের ইয়া দিছিল, নাম্বারটা দিছিল। তারপর আমরা যোগাযোগ করছি, আপনারা বলছেন আনতে, আমরা আনছি। এখন আপনারা যদি আমাদেরকে একটু সেবা দিয়ে যদি একটু সুস্থ করতে পারেন, আমরা সন্তুষ্ট থাকবো।
আপনাদের সেবা থেকেও কিন্তু খুব সন্তুষ্ট, সেবা দেখেও
তার জন্য
ধন্যবাদ ভাইয়া।
সন্তুষ্ট।
আপনার নাম কি বলছিলেন যে?
আসসালামু আলাইকুম। জি, মোহাম্মদ শওকত।
মোহাম্মদ শওকত। আচ্ছা আচ্ছা, আমাদের এই হাসপাতালের প্রতিষ্ঠাতার নামও অনেক পুলিশ, উনি সাবেক পুলিশ শওকত হোসেন পিপি। হ্যাঁ, আপনাদেরকে ধন্যবাদ ভাইয়া, কষ্ট করে বৃষ্টির দিনে আমাদের এখানে নিয়ে আসছেন, আমাদেরকে ওনার সেবা করার সুযোগ দিচ্ছেন, এটার জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। তো আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো এই ভাইটাকে সুস্থ করে আবার ওনার আত্মীয় স্বজনের মাঝে ফেরত দিতে। হ্যাঁ, আচ্ছা, আমাদের সাথে আছেন আমাদের হাসপাতালের সহকারী চিকিৎসক সিফাত ভাই। সিফাত ভাই, কি মনে হয় আমরা কি পারবো?
জি, আসসালামু আলাইকুম। জি, ইনশাল্লাহ আমরা পারবো। আসলে এরকম অনেক রোগী আমাদের কাছে আসছিল, আমরা সুস্থ করে অনেকজন সুস্থ করে বাড়িও ফিরাই দিছি। এর থেকেও ক্রিটিক্যাল ছিল, এরও অবস্থা মানে আঙ্গুল কয়েকটা দেখা যাচ্ছে, হ্যাঁ একদম পোকা খায় হাড্ডি দেখা যাচ্ছে। আমি ভাইয়াদেরকে ধন্যবাদ জানাবো, ওনারা যে মানবিক কাজে ওনারাও যে সংযুক্ত হয়েছেন, আমাদেরকে যে সেবা করার জন্য সুযোগ করে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই কাজ কিন্তু সবাই করতে পারে না, তা আল্লাহ যাদেরকে রহমত করে তারাই করতে পারে এই কাজগুলো। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
ঠিক আছে, সবাইকে Bewarish Seba Foundation কেন্দ্র ভিজিট করতে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।